বারো মাসে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুরে পাটি সাপটা, আহা কি মজা।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটা ব্লগের সঙ্গে। চলো বাইরে যাই। হাটে এই যে দোকান বন্ধ করে দিচ্ছে। থার কিনতে হবে, থার। তোমরা কি জন্য এসেছিলে এখানে? ভালো চা ফা খাই, চা খা।
3 hours later.
একটা কিছু ফোন এলো, একটা পার্সেল আছে, তো যাই পার্সেলটা নিয়ে আসি। পার্সেল তো অনেকগুলোই আসবে, ওটা একটা এসছে, তো চলো ওটা নিয়ে আসি আগে। তো ফাইনালি এটা নেওয়া হয়ে গেছে। এটা একটা ঘরে গিয়ে আনবক্সিং করবো, তখন দেখবো। তো চলো গাইস, কভারটার ব্র্যান্ডিংই আলাদা।
তো চলো রেডি হয়ে নিয়েছি, এবারে বেরোনো যাক। যাবো মিষ্টুর আজকে প্রোগ্রামের জন্য। তো এটাই আমার লুক। তো বেরোনো যাক, চলো মিষ্টুর প্রোগ্রামে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমাকে যেতে হবে? আমি গেলে তোর ভালো লাগবে? ও ভালো লাগবে আমি গেলে? হ্যাঁ, ও আচ্ছা, আমি গেলে ভালো লাগবে? হ্যাঁ, আমাকে যেতে হবে? আচ্ছা, আমি গেলেই হবে? কোথায় যাবো মা আমি? কোথায় যাবো মা? শোনো মা, কোথায় যাবো মা? তুমি আজকে বেরু বেরু করেছো না? ও বাবা রে, রেগে গেলে হবে।
হলো রে, ছবি তোলা হয়নি?
না, হয়নি।
হ্যাঁ, ছবি তুললো যা। আর এই মিস ম্যাডামের ফাইনাল লুক এটা।
এটা ধরে দেখি হবে। পিঠে, পুলি পিঠে আর পাটি সাপটা।
ওটা মাটির পাটিসাপটা।
তো যাই হোক, চলে এসেছি এখন নাচের প্রোগ্রামে। আর এই হলটাতে এসেছি, এখানে ইনি ম্যাডামের সাথে একটু ছবি ফবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, কারণ একটু পরেই ওর প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। তো চলো। তো এই যে আঁকাটা তোমরা দেখছো, এটা পুরোটাই হাতে আঁকা, পুরোটাই হাতে আঁকছেন। ওই যে দিদিটা ওখানে বসে আছেন উনি, ওই দিদিটাই এখানে পুরো সম্পূর্ণ এটা এঁকেছে হাতে, অ্যান্ড কয়েক মিনিটের মধ্যে জাস্ট এঁকে দিয়েছে। এত সুন্দর একটা পেন্টিং, জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। খুব সুন্দরভাবে হাতের কাজ আর খুব সুন্দরভাবে এই যে আঁকছে, তোমরা দেখতেই পাচ্ছ দিদিটা এই পেন্টিংটা, যেটা অপূর্ব সুন্দর। আমি কোনো একদিন হয়তো আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডিতে এটা পোস্ট করবো এই আঁকাটা, তোমরা দেখতে পারো, খুব সুন্দর আঁকা জাস্ট। তো পুরো কপিরাইট আসার কারণে আমি পুরো ভিডিওটা পোস্ট করছি না, একটুখানি জাস্ট পোস্ট করেছি। অ্যান্ড তোমরাও বিরক্ত হবে, তো যার কারণে পুরো ভিডিওটা দিলাম না, টুকটাক একটু ভিডিওটা দিয়ে দিলাম ওর নাচের ভিডিওতে।
সি গ্রুপ থেকে যাকে ডেকে নিচ্ছি সেটা হলো সানা পাল। সানাকে সামনে জোরে একটা হাততালি হয়ে যাক, বাচ্চারা একটু উৎসাহিত পাবে। সকলে একটু পিছনের দিক দিয়ে পাশ দিয়ে।
লোফার লোফার মতো লাগছে। আমি টুপি আনতে ভুলে গেছি আর আমাকে এরম পরে যেতে হবে।
তো আর কি, যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। আর খুব তাড়াতাড়ি আমাদের হাসির ভিডিও আসছে বাংলা অফ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, সবাই যাও গিয়ে চেক আউট করো, ভিডিওটাকে দেখো সবাই। আমাদের নিচেই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চেক করে নাও, পেয়ে যাবে বাংলা অফ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের লিঙ্ক। অ্যান্ড ওখানেই আমাদের নতুন নতুন ভিডিও সিরিজের যেখানে কাজ চলছে, অবশ্যই সবাই দেখতে পাবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে যারা নতুন আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।
গাইস কি ঠান্ডা আর কি কুয়াশা, ওরে বাবা রে! আমি এক হাতে ফোন ধরে এক হাতে গাড়ি চালাচ্ছি, এলে ফোনটা কানেক্ট হয়ে যাবে। অ্যান্ড আমাদের এদিকটা না প্রচণ্ড ঠান্ডা, কেন আমাদের এদিকটা জলাজমি তো, মানে এত বাকি ফাঁকি সব বেরিয়ে গেছে, আর এদিকটা ওই জন্য এতটা যার কারণে এতটা কুয়াশা। দেখেছো সামনেটা পুরো কুয়াশা হয়ে গেছে। অ্যান্ড আমি যাচ্ছি, গাড়ির কাঁটা মাত্র 30-এ আছে, তাতেও চলো ওরা যাচ্ছে যাক, আমরা ঢুকবো।